আশ্বাস দিয়েছে যে তাদের অনুমতি ছাড়া কিন্তু এখানে আপনাদের ওই কেস যেটা থানায় নেই এটাও নিবে না। তাহলে আপনাদের আর কোনো ভয়ের কারণ আছে?
একটি শান্ত সবুজ গ্রাম, যেখানে মাদক আর অবৈধ কার্যক্রমের মতো অভিশাপ হানা দিয়েছে। দেশের আনাচে কানাচে এমন অনেক গ্রামই এখন এই মরণ ব্যাধির শিকার। কিন্তু এই অন্ধকার পরিস্থিতিতেও আশার আলো জ্বলে উঠেছে দিনাজপুরের নবাবগঞ্জে। সেখানকার আট নং মাহমুদপুর ইউনিয়নের মোগরপাড়া গ্রামের যুব সমাজ এক অনন্য উদ্যোগ নিয়েছে মাদকের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তোলার জন্য। গত রবিবার রাতে তাদের উদ্যোগে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়, যেখানে শুধু তরুণরাই নয়, বরং সমাজের সর্বস্তরের মানুষ একত্রিত হয়েছিলেন একটি অভিন্ন লক্ষ্যে। মোগরপাড়া গ্রাম ও এর আশেপাশের এলাকায় মাদকাসক্তি এবং বিভিন্ন অবৈধ কার্যক্রম ভয়ঙ্করভাবে বেড়ে যাওয়ায় গ্রামের ভবিষ্যৎ প্রজন্ম গভীর সংকটের মুখে পড়েছে। যুব সমাজ, বিশেষত শিক্ষার্থীরা, যারা একটি দেশের ভবিষ্যৎ, তারা মাদকের কালো থাবায় তাদের জীবনকে ধ্বংসের পথে পরিচালিত করছে। তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য হুমকির মুখে পড়েছে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য যুব সমাজের সচেতনতা এবং প্রতিরোধ গড়ে তোলার প্রয়োজনীয়তা ছিল অপরিহার্য। তাই মগরপাড়া যুব সমাজ আর দেরি করেনি, তারা নিজেরাই এই চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য মাঠে নেমেছে। তাদের এই উদ্যোগটি প্রমাণ করে যে সামাজিক সমস্যা সমাধানের জন্য কেবল সরকারি পদক্ষেপই যথেষ্ট নয়। আলোচনা সভাটি ছিল একটি মুক্ত মঞ্চ, যেখানে গ্রামের প্রতিটি মানুষ তাদের মতামত এবং অভিজ্ঞতা তুলে ধরেছেন। কিভাবে মাদক এই গ্রামের শান্তি ও নিরাপত্তা বিঘ্নিত করছে, কিভাবে এটি পরিবারগুলোকে ধ্বংস করছে, এসব নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছেন। সভায় উপস্থিত সবাই একমত হন যে এই সমস্যার মূল উৎপাটন করতে হলে শুধু মাদক ব্যবহারকারী নয়, বরং যারা মাদক সরবরাহ ও ব্যবসার সঙ্গে জড়িত তাদেরও চিহ্নিত করে আইনের হাতে তুলে দিতে হবে। এই দৃঢ় প্রতিজ্ঞাটি সভার সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল। সবাই মাদকের বিরুদ্ধে একটি সামাজিক আন্দোলন গড়ে তোলার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হন, কারণ তারা বিশ্বাস করেন যে কেবল সম্মিলিত প্রতিরোধই এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এই আন্দোলনকে সফল করতে শুধু প্রতিরোধই নয়, বরং সচেতনতা বৃদ্ধিকেও সমান গুরুত্ব দেওয়া হয়েছে। আগামীতে অভিভাবকদের নিয়ে বিভিন্ন পর্যায়ের মাদকের ক্ষতিকারক দিকগুলো নিয়ে আলোচনা করার পরিকল্পনা করা হয়েছে। মাদকের শারীরিক ও মানসিক প্রভাব সম্পর্কে তথ্যগুলো সহজভাবে গ্রামের প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। এটি একটি সমন্বিত উদ্যোগ, যা প্রতিরোধ এবং সচেতনতা দুটো দিক থেকেই মাদকের বিরুদ্ধে লড়াই করবে। এই আলোচনা সভাটির একটি বিশেষ দিক ছিল রাজনৈতিক সম্প্রীতি।
এটি কোনো রাজনৈতিক দল বা নির্দিষ্ট গোষ্ঠীর একক ইভেন্ট ছিল না, বরং এতে উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। বিশেষ করে আট নং মাহমুদপুর ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ এনামুল হক মাস্টার এবং জামায়াতে ইসলামী আট নং মাহমুদপুর ইউনিয়নের আমির জনাব মোহাম্মদ নূর নবী, এই দুই ভিন্ন রাজনৈতিক আদর্শের নেতা একই মঞ্চে উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি এই বার্তাটিই দেয় যে মাদকের মতো একটি সামাজিক অভিশাপের বিরুদ্ধে লড়াইয়ে কোনো রাজনৈতিক বিভেদ নেই। এটি ছিল একটি সত্যিকার অর্থেই সর্বদলীয় এবং সর্বজনীন উদ্যোগ।
অনুকরণ করবে যে তাহলে আমাদের এখানে তো এরকম, তাহলে এরকম ভাবে গড়ে তোলা যায়। তো এখন আমার তো হলো সমাপনী বক্তব্য, আমার পরে আর বক্তব্য নাই। তো এখন আপনারা কি একমত আছেন এই মাদক প্রতিরোধ করতে? একটু সরব সরব একটা হাত তুলে দেখান। আরো বলছেন, আচ্ছা বসেন।
এছাড়াও আলোচনা সভায় উপস্থিত ছিলেন মোগরপাড়া আদর্শ জনকল্যাণ সংস্থার সাধারণ সম্পাদক Abdul Kader, Mahmudpur blood donation society এর সাধারণ সম্পাদক মোহাম্মদ সাহিবুর রহমান, আট নং মাহমুদপুর ইউনিয়ন ছাত্র দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সামিউল ইসলাম এবং মোগরপাড়া তরুণ ক্লাবের সভাপতি রাকিবুল ইসলাম, সহসভাপতি সাখাওয়াত এবং সাধারণ সম্পাদক নাইমুর রহমান। এই তরুণ ক্লাবটি নিঃসন্দেহে এই আন্দোলনের প্রাণশক্তি হিসেবে কাজ করবে। মোগরপাড়া গ্রামের সকল পেশার মানুষ যেমন কৃষক, শিক্ষক, ব্যবসায়ী এবং শিক্ষার্থীরা এই সভায় অংশ নিয়েছিলেন, যা এই আন্দোলনের ব্যাপকতা এবং সমাজের প্রতিটি স্তরের মানুষের আগ্রহকে তুলে ধরে। আলোচনা সভাটি সঞ্চালনা করেন জনাব মোহাম্মদ হাফিজুল ইসলাম। তার দক্ষ সঞ্চালনায় সবার মতামতগুলো সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে এবং একটি সুস্পষ্ট কর্মপরিকল্পনা তৈরি করা হয়েছে। এই সভাটি কেবল একটি আলোচনা সভা ছিল না, বরং এটি ছিল একটি নতুন যাত্রার সূচনা, একটি মাদকমুক্ত, নিরাপদ এবং সুস্থ সমাজের দিকে। মোগরপাড়া গ্রামের এই উদ্যোগটি অন্য গ্রামের জন্য একটি অনুপ্রেরণা হতে পারে এবং এটি প্রমাণ করে যে যদি জনগণ ঐক্যবদ্ধ হয় তবে যে কোনো সামাজিক সমস্যা মোকাবিলা করা সম্ভব। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।